সবাইকে আদাব নমস্কার। যারা এই চ্যানেলে ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu, black magic kala Jadu পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। আপনারা যারা Black magic kala Jadu দ্বারা তদবির করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপও যোগাযোগ করতে পারেন কিংবা কন্ট্যাক্টেও যোগাযোগ করতে পারেন। যারা কন্ট্যাক্টে যোগাযোগ করতে চান তারা অবশ্যই শ্রী ঠাকুর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। এবং কি আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরা হয়েছে সেটি হলো মামলা মোকদ্দমায় জয়ী হওয়া। আপনার নামে কেউ মিথ্যে মামলা করেছে, মিথ্যে মামলা হয়রানি করছে, মিথ্যে মামলায় ফাঁসি দিয়েছে, সেই মামলা থেকে মুক্তি পেতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন দিদি ঠাকুরের সাথে। আমরা যে সকল কাজে তদবির করে থাকি সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর, চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করা হয়। আপনারা তো অনেক তান্ত্রিকের কাছে গিয়েছেন, অনেক সাধকের কাছে গিয়েছেন। কোনো সাধক কোনো তান্ত্রিকের কাছে গিয়ে কি কোনো রকম কাজে তদবির পেয়েছেন? হ্যাঁ, হয়তোবা কেউ পেয়েছেন, হয়তোবা কেউ পান নাই। যারা এখনো পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করুন। আমাদের সাথে আমাদের সাথে যোগাযোগ করার উপায় স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে, এই মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা রয়েছে, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন কিংবা কন্ট্রাক্টও যোগাযোগ করতে পারেন। দিদি ঠাকুর আজ অব্দি যতগুলো কাজের তদবির করেছে সবগুলো সঠিক নিয়মে সঠিকভাবে। আপনারা যারা এখনো সঠিকভাবে কোনো তদবির পেয়ে থাকেন নাই বা পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার আমাদের কাছে আসুন, এসে তদবির নিয়ে যান। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফল মূল্য ফেরত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।